সম্মানিত ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ প্রতিদিনের মতন আজকে আরেকটি সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ নিয়ে আমি মোহাম্মদ আবু সাইদ আপনাদের মাঝে হাজির হলাম। সম্মানিত দর্শক, এই মুহূর্তে যারা ওল্ড শেপ সুপার জিএল হাইস গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, ফুল প্যাড ফুল সিলিং আপনি VVTI ইঞ্জিনের, সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত দর্শক, একটু ধৈর্য সহকারে আজকের এই গাড়িটি দেখবেন। এই গাড়িটি হচ্ছে 2003-এর মডেল, 9 registration, full pad full ceiling super GL, যেটা VVTI ইঞ্জিল এলপিজি করা, VVTI ইঞ্জিল এলপিজি করা, পেপারস 24-25 পর্যন্ত আপডেট। তারপর থেকেই কিছুদিন হলো পেপারসটা ফেল চলে। তো এইভাবে গাড়িটি বিক্রয় করা হবে। সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে ফুল প্যাড সুপার জিএল গাড়ি চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের বলবো আজকের এই গাড়িটি আপনারা দেখতে পারেন। আর এই গাড়িটি দেখতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মাধ্যম দিয়ে আমি